তো না ভাত খাবো তারপরে। এই বাড়িতে আসলাম এখন। আর পয়লা বৈশাখে প্রত্যেকবারই খাওয়া দাওয়া হয়, তো এবার মা রান্না বান্না করেছে, দেখি কি রান্না বান্না করেছে দুপুরবেলা করে। তো এই বাড়িতে চলে এসেছি। আর কেন এসেছি, পয়লা বৈশাখে প্রত্যেকবারই মা হচ্ছে বলে মানে নেমন্ত্রণ করে, দুপুরবেলা খাবার দাবার হয়। তবে কালকে পয়লা বৈশাখ চলে গেছে, কালকে আমাদের এই বাড়ির পাশে স্কুল মাঠে হচ্ছে মেলা হয়, ওখানে প্রত্যেকবারই আসা হয়, কিন্তু আগে আসা হয়নি, আগের বছর আসা হয়নি। তো এই বছর মেলায় যাব ভাবছিলাম, তো মা বললো আয় এদিকে দুপুরে খাবার দাবারটা খেয়ে তারপরে মেলায় যাবি। তো দেখি মা এখন কি রান্না বান্না করেছে। আমি, বোন আর আমার বর এসেছি তিনজনে, আর আমার ছেলে। চলো দেখি বাইরে কি করছে ওরা। কি করছিস? এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে তোর? হো বম্মা কই, বম্মা কই, কই বম্মা? ছেড়ে দে, হামাগুড়ি দিয়ে বেড়াকে দিক দিয়ে পাখা ধরতে যাচ্ছে।
Hey everyone, welcome back to my channel Tina daily vlog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজকের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমি দুপুরবেলাতে চলে এসেছি মায়ের বাড়িতে, আর মা রান্নাবান্না করেছে, সেগুলো কী রান্নাবান্না করেছে পরে দিক দেখাচ্ছি তোমাদের। আর অবশ্যই তো খাওয়া দাওয়ার সময় ভিডিও করবোই। আর এদিকে যে আমাদের মানে আগে আমরা এই টিনের ঘরটায় কিন্তু থাকতাম, তারপরে মা এখন ওই ঘরে চলে যাওয়ার কারণে, আমরা সবাই ওই ঘরে চলে যাওয়ার কারণে এই ঘরে রান্নাবান্না হয় আর কি। তারপরে এখানে মা ভাত টাত গুছাচ্ছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো, দুপুরে খিদেও পেয়ে গেছিলো। তো মা এই যে ডিম ভাজা, এদিকে পেঁয়াজি করেছিল, আর স্পেশালি পেঁয়াজিটা আমার ঠাকুমা ভালো করে, তো ঠাকুমাই করেছিল।
ডাল দিয়ে বলছি।
ওটা আমি বানাইনি, সন্ধ্যের সময় তাড়াতাড়ি খাইছিলাম। তো বলে কি আমি পেঁয়াজি বানাইনি।
তো আমার ঠাকুমা কি বলছিল শুনতেই পেয়েছো যে পেঁয়াজি আমি ভালো খাই বলে বানিয়ে নিয়ে আমার শ্বশুরবাড়ি যেতে চেয়েছিল। তো আমি বারণ করলাম যে আমি যাচ্ছি, আমি গিয়ে খাবো। তাই ঠাকুমা পেঁয়াজি বানিয়েছিল। আসলে ঠাকুমা বাড়ির যারা ভালোবাসার মানুষগুলো তারা ঠিক এরকমই হয় যে কোনো কিছু একটা মানে ভালো কিছু খাওয়ার সময় আমার কথাই মনে করে, শুধু আমার কথা নয়, মানে বাড়ি যারা যারা আর কি প্রত্যেকেই দূরে থাকে সবার কথাই মনে হয় যে যতই ভালো মন্দ কিছু একটা খাক, তো মনে হয় যে ওদেরকে একটু দিয়ে খেতে পারলে হয়তো শান্তি হতো। তো যাই হোক, এদিকে মা রান্না করেছিল এখানে চিকেন আর হচ্ছে লোটে মাছ, যেটা আমি ভালো খাই, আর এখানে পেঁয়াজি, ডাল আর হচ্ছে ডিম ভাজা করেছিল। তো ওগুলো খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেল। আর খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আমাদের বাড়ির নিচে পুকুর ধারে। তো ওখানটায় আমি অনেক মিস করি। তো পুকুর পাড়টা তোমাদের এখান থেকে দেখানোর চেষ্টা করলাম। পুকুর পাড়টাতে আর গেলাম না, কারণ প্রচুর রোদ ছিল আর এই রোদ গরমে যাওয়ার মতো পরিস্থিতি নেই।
তো আমার মানে আশাই হয়ে ওঠে না যে তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, তো এখান থেকেই দেখাচ্ছি। তো এই যে ছোটোবেলায় কিন্তু আমরা এখানেই বেশিরভাগটা টাইম কাটাতাম, কিন্তু আমাদের সব বান্ধবীরা মিলে সবাই মিলে এখানে পুকুর পাড়ে বসে গল্প করতাম। তো আমার সাথে আমার ওই বান্ধবীর বোনটাকে নিয়ে এসেছিলাম। তো আমি এখানে আসলে আমার বান্ধবীরা যেহেতু সবারই বিয়ে হয়ে গেছে কম বেশি, তো আমার এখানে ঘোরার মতো কেউ নেই, তো এই বোনটাই থাকে, ও আসলে আমি ওদের বাড়ি যাই। তো ও আর আমি এসেছিলাম, পুকুর পাড়টা একটু ঘুরে গেলাম। তারপরে এখান থেকে একটু সময় টময় কাটানোর পরে চলে আসলাম যে একটু বৈঠক, যেখানে আমি ডেলি আসি, প্রত্যেক সপ্তাহে একবার করে আসি, আমার একটা ভালো লাগার জায়গা। তো ভেবেছিলাম মেলায় যাব, কিন্তু এত প্রচণ্ড গরম পড়েছে না, মানে মেলায় যাওয়ার কোনো ইচ্ছা নেই। আর শুনলাম যে মেলা খুব বেশি দোকান টোকান নেই, গরমের জন্য উঠে গেছে। তো ভাবলাম যে তাহলে মেলায় যাব না, তিন বান্ধবী মিলে এখানে দেখা করি, একটু আড্ডাও হবে, গল্পও হবে আর মজা হবে। তো এখানে চলে আসলাম। এই যে এখানে আমার বান্ধবী রিঙ্কু। তো রিঙ্কু এই যে এখানে এসেই, ও না থাকলে কিন্তু আমাদের গ্রুপে পুরো মজাটাই হয় না। ও এসে আড্ডা শুরু করে দিয়েছে, আড্ডা মারতে শুরু করে দিয়েছে। এই যে পূজা এখানে নাচানাচি করছিল। আর এই যে আজকে কিন্তু আমি বোনকেও নিয়ে এসেছিলাম, ও যেহেতু আমাদের সঙ্গে আমাদের বাড়িতে এসেছিলো, তো ওকে ভাবলাম যে একটু নিয়ে আসি। সবাই কিন্তু আজকে চুড়িদার পরেছে, তো আমি ভাবলাম পয়লা বৈশাখের দিন আজকে আমি একটুখানি শাড়ি পরবো। তো শাড়ি পরেছিলাম। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর জায়গাটা কি সুন্দর না, আমার কিন্তু খুব পছন্দের জায়গায় একটু বৈঠক। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, কাছাকাছি। তো আমি এখানে আগেও এসেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। এই যে আমরা এখানে আসলে তো রিলস হবে না এরকম কোনো কথা নেই। এই যে পূজা এখানে রিলস করতে আরম্ভ করে দিয়েছে। তো আজকে আমার রিলস করার কোনো মানে মনটাই ছিল না, রিলস করার কোনো, তো সময় আর সুযোগ কোনোটাই সেরকম হয়ে ওঠে না। তো আসি যখন মাঝে মধ্যে, তখন একটু রিলস আর একটু ফটো না তুললে কেমন ভালোই লাগে না। তো যাই হোক, বোন এসে কিন্তু এখানে খুব মজা করছিল। ও আমাকে বলছিল যে আমাকে এরকম মাঝে মাঝে ঘুরতে নিয়ে আসবা, তাহলে আমার মনটাও ভালো হয়ে যাবে। তো
কি দেখবা এসব, কি কি দেখবা এসব, কি কি ভিডিও দেখে কি হয়? সারাদিন কাম ধাম নাই, হ্যাঁ ভিডিও দেখতে হবে তোমাদের, কাম করো। এই টিনার ভিডিও দিয়ে কি হবে? হ্যাঁ হ্যাঁ
একদম ওর ভিডিও একদম তোমরা দেখবে না, ওর ন্যাক
তোমাদের কাম করো, এই টিনার ভিডিও দিয়ে কি হবে? হ্যাঁ
একদম ওর ন্যাকামোগুলো একদম তোমরা দেখবে না।
সবাই দেখছে।
আমার নিজের বান্ধবী হয়ে যে এত শত্রু, এরা বলার না।
ঘরের শত্রু বিভীষণ। আমি শুধু পোজ দিই, ঠিক আছে? আমি তোমার পারবো।
কেমন করে কেমন করে একটু দেখা।
গাইস, এ হলো আমাদের নায়িকা। কি এখনই কাম সারছিল আমার মেয়ে।
সংসার মানেই টানাপোড়েনের জীবন, আর এই টানাপোড়েনের জীবনের মধ্যে দিয়েই একটু সময় কাটাতে চলে আসি আমরা এই ক্যাফেতে। আসলে আমাদের মুখগুলো দেখে মনে হচ্ছে কারোরই কোনো দিন দুঃখ বলে কোনো বস্তু আমাদের মধ্যে নেই, আর আমরা সেগুলো বুঝতেও দিই না। এটাই হচ্ছে মেয়েদের চরিত্র। তবে বোঝাতেও চায় না কখনো। প্রত্যেকটা মানুষের মধ্যে সুখ দুঃখ সব কিছুই থাকে। আমরা এই যে মানে প্রত্যেকটা মানুষের মধ্যে সুখ দুঃখ এটা যে বললাম, আমাদের মধ্যেও আছে।
তো সেগুলো কিন্তু আমরা কাটিয়ে আমরা একটা সপ্তাহে একটা দিন করে ঠিক করেছি যে আমরা সবাই মিলে দেখা করব। তো সেই দিনটা ছিল আজকে। আর শুধু দুঃখের জন্যে নয়, আমাদের মানে এমন একটা ব্যাপার তৈরি হয়ে গেছে যে আমরা ধরো আজকে ঘুরে এখান থেকে গেলাম বাড়িতে, তারপর দুটো দিন যেতে না যেতে আবার মনে হবে যে কবে একটু দেখা করব। মানে ওদেরকে ছাড়া আমার ভালো লাগে না, আমার ছাড়া ওদেরকে ভালো লাগে না, এই একটা পরিস্থিতি। তবে আজ কিন্তু আমাদের সঙ্গে একটা নতুন দাদা এসেছিলো, সেটা হচ্ছে মলয়দা। প্রত্যেকটা মুখ তোমাদের চেনা, যেহেতু আগের ব্লগেও দেখেছো, শুধু একটা অচেনা মুখ যেটা তোমরা আজকে প্রথম দেখলে সেটাই হচ্ছে মলয়দা। আর দেখো বাচ্চাগুলোও কিন্তু খুব সুন্দর মানিয়ে নিয়েছে আমাদের সঙ্গে, ওরাও কিন্তু খুব আনন্দ করে এখানে এসে। ওদেরও সারাক্ষণ বাড়ি থাকতে ভালো লাগে না। আর ওরা যেরকম আসতে পেরে আনন্দ করছে, খেলা করছে, ওদের আনন্দটাই হচ্ছে আমাদের বড়। মানে ওরা খুশি থাকলে, ওরা ভালো থাকলে আমরা ভালো। এখন বলো তো কি, আমরা তো মা হয়েছি, বাচ্চাদের ভালোতে ভালো আমাদের। আর যাই হোক, তারপর বাড়ি চলে আসলাম। আর এখন দেখো আমার বর কিছু একটা বলতে চাইছে।
তো আজকে আমি টিনাকে বললাম একটু রাত্রে রাইস আর মাংস করো। তো চলো দেখি কি করছে ও। যেই
সত্যি?
আরে আমি কথা বলছিলাম তো, মানে ওই
কার সাথে? হ্যাঁ
কি গো,
হ্যাঁ,
হয়নি রান্না?
হবে তো।
সারাদিনটা অনেক ঘুরে ফেলেছি, এবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসেও কিন্তু আমি এক সেকেন্ডও দেরি করিনি, চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজ রান্না হবে মাংস, মাংসের ঝোল আর রাইস হবে। আমার বরের বায়না যে আজ রাতে মাংসের ঝোল আর রাইস করতে। ওই বাড়ি থেকে খেয়ে দিয়ে এসেছি, ওই বাড়িতেও মাংস রান্না হয়েছিল, মা মাংস রান্না করেছিল। কী কী রান্না হয়েছিল তোমরা তোমাদের সঙ্গে তো দেখিয়ে মানে শেয়ার করাই হয়েছে, তোমরা অবশ্যই দেখেছো। কিন্তু তাও আমার বরের আবদার যে ওকে এখন মাংসের ঝোল আর রাইস করে খাওয়াতে হবে। যেহেতু আগের দিন গেছে পয়লা বৈশাখ, আর ওকে সেরকম কিছুই ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারিনি, তার কারণ ওই দিন বাড়িতে রান্নাই হয়নি। আমরা ঠিক করেছি যে মানে প্রত্যেক বছর পয়লা বৈশাখে আমাদের বাড়িতে মোটামুটি খাওয়া দাওয়ার আয়োজন হতো, সেটা নিজেদের জন্যে। কিন্তু এবছর থেকে ঠিক করা হয়েছে যে প্রত্যেক বছর পয়লা বৈশাখে বছরের নতুন দিনটাতে আমরা ভালো মন্দ খাই, কিন্তু ভগবানকে কিছু দেবো না, এটা কখনো হয় নাকি? তাই এবছর থেকে ঠিক করা হয়েছে আমরা ওই দিনে বাড়িতে নিরামিষ খাবো, আর ভগবানের জন্যে মানে যতটা পারি প্রসাদের আয়োজন করা হবে। তাই জন্য আর সেদিন কিছু হয়নি, এই জন্য পয়লা বৈশাখের পরের দিন। আর আজকে তো ওই বাড়িতে নেমন্তন্ন ছিল, সারাদিনও কিছু সেরকম করা হয়নি, তাই বাড়ি এসে মাংসের ঝোল আর রাইস করছি। আর শুধু আমরা খাবো না, বাড়িতে আমাদের মানে ছোটো ছোটো সদস্য যারা আছে, আর বড়দের সবার জন্য তো আমি পারবো না, তাই আমরা ভাই বোনগুলো মানে ঠিক করেছি যে আমরা সবাই মিলে বসে একসঙ্গে খাবো।
তো চলো, আমি যখনই মাংস রান্না করি তখনই মাংস কষাটা আমার বরের জন্য তুলে রাখি। তো যখন বাইরে কাজে যাই, বাড়ি এসেও আমি ওর জন্য তুলে রাখি, ও বাড়ি এসেও সেটাই খাই। আমি ও না থাকলেও তুলে রাখি আর কি, সেটাই বলতে চাইছি। তো বাবুকে খুঁজতে এসেছিলাম, যেহেতু ও মাংসটা পছন্দ করে ওই জন্যে এখন মানে ও তুললে ওকেও নিয়ে যাই, সঙ্গে বসে খাওয়াই। তো তাই জন্য ওকে নিতে এসেছিলাম ওর ঠাম্মির ঘরে, ওর ঠাম্মির কাছেই ছিল। তো এই যে আমরা এখন তিনজনা মিলে মাংস কষা খাচ্ছি। আমার ছেলেও কিন্তু বেশ পছন্দ করে মাংসটা, ও খাবে আর মানে আনন্দের সঙ্গে খাচ্ছে। আর ওর বাবাও বলছে যে আমি এখন হাত দিয়ে খেতে পারবো না, ভালো লাগছে না, তাই জন্য আমি দুজনাকেই খাইয়ে দিচ্ছিলাম। এটা একটা শান্তির মুহূর্ত, আমার কিন্তু খুব ভালো লাগে সবাই মিলে এরকম আনন্দ করব আর একসঙ্গে যেন সবসময় থাকতে পারি, সবার সঙ্গে মিলেমিশে চলতে পারি। আর বাড়ির বউয়েরও তো একটা দায়িত্ব আছে নাকি, তো ওই জন্যই ঠিক করেছিলাম যে আজ বাড়ির সবাই মিলে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো, মানে ভাই বোনগুলো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সবাই ছিলাম আমরা খাওয়া দাওয়ার সময় প্রত্যেকেই ছিলাম, শুধু ছিল না একজন, সেটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট একটা ভাই সোহান। তো ওকেই খুব মিস করছিলাম, সিম্বাকেই খুব মিস করছিলাম। ওর ডাক নাম সিম্বা, আমার ব্লগেও দেখিয়েছি, জানি না তোমাদের অতটা মনে আছে কিনা। তো ও বাড়িতে নেই, সেজন্য আমরা যে কজন ছিলাম ছোট ছোট ভাই বোনরা মিলে সবাই মিলে আজকে একসঙ্গে খেতে বসবো। বাবা মা মাংস খায় না, তো তাই জন্যে বাবা মার জন্য আলাদা রুটি করেছি আর দুধ গরম করে দিয়েছি, ওরা ওটা দিয়ে খাবে আর আমরা মাংস ভাত এটা দিয়ে চলে যাবে আমাদের। তো সবাইকে আমি একসঙ্গে খেতে দেবো। আগে যখন আমি মানে কাজ টাজ কিছুই পারতাম না, লোককে মানে একজন আত্মীয়কে কি করে যত্ন করে খেতে দেবো, কি করে কি খাবার দেবো কিছুই বুঝতে পারতাম না। তো এবারই এসে সবাইকে দেখে লোকের সঙ্গে মিশতে পেরে মামনি কি করে খাবার দিত, কি করে গুছিয়ে দিত, সবাইকে একসঙ্গে কি করে মানে একবারে মেনটেন করতো খাবার টাবার দিতে, মানে এগুলো কিন্তু একটা ঝামেলা আছে, সবাইকে একই সঙ্গে খাবার দেওয়া, কার কোনটা কি লাগবে সব দিকে সতর্ক থাকা, এটা একটা ভীষণ বড় দায়িত্ব। তো এগুলো কিন্তু আমি আস্তে আস্তে মোটামুটি এখন অনেকটাই শিখে গেছি। তো সবাইকে একই সঙ্গে খেতে দেওয়া বলো, কাকে কী দিতে হবে, মোটামুটি ভালোই শিখে গেছি। তো নিজেকে খুব ভালো মানে একটা জায়গায় পৌঁছাতে পেরে না নিজের কাছে নিজের খুব ভালো লাগে যে সবাইকে একটু যত্ন করতে পারি। আগে আমি যখন সবাই লোকজন আসতো না, আমার খুব ভয় করতো যে আমি কি করে এগুলো সামলে নেবো আর কি। তো অল্প থেকে অনেককে কি করে ভাগযোগ করে দিতে হবে আর কি, সমান ভাগে ভাগ করে সবাইকে কি করে দিতে হয়, এখন ঠিকই শিখে গেছি। তো মামনিকে ওই সাইডে খেতে দিয়েছিলাম রুটি আর দুধ, আর বাবা এখনও এসে পৌঁছায়নি, বাবা আসলে বাবাকেও একই সঙ্গে দিয়ে দেবো। তো সবাইকে আস্তে আস্তে দিচ্ছি, সবাইকে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি খেতে বসবো। অন্যদিন কিন্তু আমার বর আমাকে ছাড়া খায় না, কিন্তু আজকে আমি বললাম তোমরা সবাই একসঙ্গে বসো, আমি তোমাদের সবাইকে একই সঙ্গে খেতে দেবো।
তো পয়লা বৈশাখের দিনে শুধু বাইরে বাইরে খেয়ে বেড়ালে হবে না, ওই বাড়িতে খেয়ে আসলাম, তারপরে আবার গেলাম একটু একটু বৈঠক, ওখানে গিয়ে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করলাম। তো বাড়িতে কিছু একেবারে না হলে না ভালো লাগছিল না মনটার মধ্যে, ওই জন্যে ছোটো ছোটো ভাই বোনদেরকে ডেকে সবাই মিলে একসঙ্গে খাওয়ার একটা মজাই আলাদা। তাই সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়ার আয়োজনে। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার ব্লগ আমি বেশি মানে ডেলি দিতে পারি না, তার জন্য আমি জানি না কতদূর আমাকে চিনতে পেরেছো তোমরা। তো আশা করব যে ব্লগটা খুব তাড়াতাড়ি দেবার জন্যে। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো বাবাও চলে এসেছে, বাবাকে বলছি যে তুমিও বসে পড়ো বাবা, আমি তোমাদের সবাইকে একই সঙ্গে খেতে দেবো। তো বাবা মা এখানে রুটি, দুধ, কলা, দই, মিষ্টি এগুলো দিয়েই খাবে, আর আমরা তো আগেই বলেছি কি দিয়ে খাবো। তো দেখো সব বাচ্চা কাচ্চাগুলো বসিয়ে দিয়েছি। তো আমার ননদ এই যে সবে খেতে বসলো, সববার খাওয়া হয়ে যাবে, ও কিন্তু খেয়েই যাবে। তারপর ওর সঙ্গে মিলে আমি বসে খেয়ে উঠে যাব, কিন্তু ওর খাওয়া হবে না। ও এত স্লো খায় না, দেখতেই পারবে আমার ভিডিওতে। এই যে আমি এখন খেতে বসে গেছি, আমি একেবারে নিয়েই বসে গেছি। তো আমাদের বাড়ি এই লেগ পিস নিয়ে কিন্তু খুব মারামারি হয়। আমার ননদ, আমার বর আর আমি তিনজনেই কিন্তু লেগ পিস ভালো খাই। তাই আমার বর ঠিক করেছে আজকে তিনটে লেগ পিসই নিয়ে আসবে, বছরের প্রথম দিন, কারোর যেন মন খারাপ না হয়, সেই জন্যে আমার পাতে আজকে বড় লেগ পিসটা পড়েছে। আর লেগ পিস আমার কাছে সেরকম একটা এখন আমার কোনো ব্যাপার না। আগে যখন হচ্ছে ওই বাড়িতে থাকতাম তখন ভাই আর আমি খুব মারামারি করতাম এই লেগ পিস নিয়ে, কিন্তু এখন অতটা যায় আসে না। এখন মনে হয় কি সবাইকে দিয়ে থাকলে খেলাম, না থাকলে না খেলাম, এটাই হচ্ছে বাড়ির বউয়ের একটা মানে রীতিনীতি বলা চলে। কিন্তু আগে এই জিনিসগুলো ম্যানেজ করতে পারতাম না, আগে রাগ হয়ে যেত চটচট করে, যেটা সত্যি আর কি। তবে এখন ঠিক হয়ে গেছে। এই যে বোনদের সঙ্গে আড্ডা মারছিলাম আর খাচ্ছিলাম, আমি যে বললাম আমার ননদ ওর সঙ্গে বসে এই যে খেয়েই যাবে ও, মানে এত স্লো মোশন না, ও সবার সঙ্গে বসে গেছে। এই যে আমার সঙ্গে এখন আমি খেয়ে উঠে যাবো, তবে ও খেয়েই যাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।